এই যে আমরা কোন রাস্তাতে আছি ভাই, আমরা এখন আমচত্বর মুড়ু রাস্তা আছি। আমরা এখন যাচ্ছি,
নটা থেকে রেলগেট।
হ্যাঁ, নটা থেকে রেল গেট যাচ্ছি। আমরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের সাথে ভাই আছেন, রয়্যাল ভাই আছেন, মানিক ভাই আছেন, তাই না? হ্যাঁ, আমরা এদিকে কোন কোন সাইড পরিদর্শন করে আসলাম?
নটা।
ওই সাইড পরিদর্শন করে এসে বায়ার সাইড পরিদর্শন করতে যাচ্ছি আমরা। এরই মধ্যে এই যে রাজশাহী যে দৃষ্টিনন্দন যে সাইটগুলো আছে তা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এই ব্লগটা বানাচ্ছি। আলহামদুলিল্লাহ, রাজশাহীর প্রত্যেকটা রাস্তাই এরকম সুন্দর। সাইট পরিদর্শন আসছি, যেহেতু এদিকে চলে এসেছি, সাইটটা তুলে ধরছি আপনাদের সব সামনে যে আমরা কি কাজ কি ব্যবসা বাণিজ্যের সাথে থাকি সেগুলো একটু দেখেন। এটাই তো, এই যে ড্রেনের কাজ চলছে, এই যে ঢালাইয়ের কাজ চলছে, এই যে ঢালাইয়ের কাজ চলছে, ড্রেনের ব্যবস্থা।
ঠিকাদার কেডা?
আপনি এই যে আমাদের মানিক ভাই, মানে আমরা যে মালগুলো দেই ইন্ডিয়া থেকে যে মালগুলো আসে সেগুলো এগুলোতেই কাজে লাগে। আমাদের যে ইন্ডিয়া থেকে মালগুলো আসে, এই যে এগুলো, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, নেইনি, আপনাকে নেইনি, আপনাকে নেইনি। তো সকলে আমাদের সাথে থাকবেন। আর দেখুন এই যে আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন, আমাদের ইম্পোর্টেড যে পাথরগুলো আছে, যে স্টোনগুলো, সেগুলো আমরা এই কাজে লাগিয়ে রাখি। তো ঠিক আছে, সকলে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল হচ্ছে YK world YouTube channel, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো আপনারা পাওয়ার জন্য। আর আমাদের ফেসবুক আইডি হচ্ছে আব্দুল কুদ্দুস YK world, সবগুলোর সাথে আপনারা যুক্ত থাকবেন। সকলে ভালো থাকবেন, ভালো ভালো কাজ করবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।